অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবিতে লিফলেট বিতরণ করেছেন শিক্ষা ক্যাডারের এক কর্মকর্তা। লিফলেট বিতরণ করা ওই কর্মকর্তা ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক মুকিব।
আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের ঝটিকা মিছিল বের করার ঘটনা বেড়েই চলেছে। রাজধানীর বিভিন্ন পয়েন্ট থেকে শুরু করে সারা দেশে জেলা, থানা ও ওয়ার্ড পর্যায়ে দলীয় নেতাকর্মীরা ঝটিকা মিছিল বের করছে। এসব
সম্মানিত দর্শক মণ্ডলী, আওয়ামী লীগ এতটা ভয়ঙ্কর রূপে ফিরবে এটা কিন্তু কেউ কল্পনাও করেনি। অনেকেই বলছে হুমকি দামকি দিয়েছে, কিন্তু কেউ এটা বিশ্বাস করেনি। তারই কিন্তু প্রমাণ দিয়ে যাচ্ছে এবার আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশের বেশ কয়েকটা জায়গাতে, ঢাকা শহরে আপনারা দেখেছেন জটিকা মিছিল সহ বড় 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 ধরনের মিছিল করেছে আওয়ামী লীগের মতো একটি দল। তো বর্তমানে আওয়ামী লীগ যেটা করে দেখাচ্ছে, তাদের যে একটা প্রমাণ, তাদের দলের যে একটা নেতৃত্ব, তারা কিন্তু বাংলাদেশে বড় বড় নেতারা না থাকা সত্ত্বেও তারা কিন্তু দেখিয়ে দিয়ে যাচ্ছে। তো দর্শক চলুন বিস্তারিত আজকের এই ভিডিওটি আমরা দেখে আসি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটি লাইক করে সাথেই থাকুন।
অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবিতে লিফলেট বিতরণ করেছেন শিক্ষা ক্যাডারের এক কর্মকর্তা। লিফলেট বিতরণ করা ওই কর্মকর্তা ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক মুকিব।
এই আগস্টে যদি আমি আমার জায়গা থেকে আমি বলতে পারি, আমার কাছে এই দুটি মাস আমার কাছে প্রতারণা, মুনাফেকির মাস। এই কারণে আমি বলবো যে জুলাই আগস্টের আন্দোলনের কিন্তু যে স্লোগানগুলো ছিল সেই স্লোগান কিন্তু মুছে গেছে। যেমন কোটা বিরোধী যে আন্দোলনটা ছিল, তারা বলতো যে একাত্তরের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। পরবর্তী সেই কোটা বিরোধী আন্দোলনটা কিন্তু ধীরে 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 সরকার পরিবর্তনের একটি সময় চলে আসলো এবং আমরা জানি যে দেখেছি যে সরকার পরিবর্তন হয়ে গেল। সরকার পরিবর্তনের পরে কি শুরু হয়েছে? সরকার পরিবর্তনের পরে এখন তো দেখা যায় যে গতকালকেও মতিঝিলে একজন বীর মুক্তিযোদ্ধার সাথে আমি যখন কথা বলি তখন আমি বললাম আপনি একজন বীর মুক্তিযোদ্ধা। সে আমাকে বলল আসতে বলো, যদি কেউ শুনতে পায় তাহলে আমাকে মার খেতে হবে, কারণ আজকাল নাকি বীর মুক্তিযোদ্ধার নাম শুনলেও নাকি তাদেরকে মারে। আর সে মৌলিক অধিকার রাষ্ট্রের কাছে 4টি বা 5টি মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, খাদ্য, চিকিৎসা, বাসস্থান। আজকে আমার বাসস্থান কেড়ে নেওয়া হয়েছে। আজকে আমার চিকিৎসার ব্যবস্থা, সরকারি হাসপাতালের চিকিৎসার ব্যবস্থা তো অনেকদিন ধরে আপনারা জানেন। আজকে আমার খাবার কেড়ে নেওয়া হয়েছে। এখন যদি প্রশ্ন হয় কিভাবে আপনার বাসস্থান কেড়ে নেওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় আমরা দেখতেছি যে বিগত সরকার কিন্তু মুজিব শতবর্ষের উপলক্ষে কিন্তু বিভিন্ন মানুষকে জায়গা সহ ঘর দিছে। তো সেই ঘরগুলো আজকের মানে নিউজ হয় যে দুষ্কৃতিকারীরা ভেঙে ফেলছে। আজকে প্রত্যন্ত অঞ্চলে, প্রান্তিক অঞ্চলে যে মানুষগুলো বয়স্ক ভাতা, বিধবা ভাতা পাইতো, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলো তারা পাইতো, সেই ভাতাগুলো আজকে বন্ধ করে দেওয়া হয়েছে। এমনকি রাজধানীর বিভিন্ন এলাকাতে যে সকল নিম্ন মধ্যবিত্তরা টিসিবির পণ্য পাইতো, সেই পণ্যগুলো কিন্তু সরকার বন্ধ করে দিছে। তাহলে আজকে আমার খাবারও কেড়ে নেওয়া হয়েছে, আজকে আমার বাসস্থানও কেড়ে নেওয়া হচ্ছে, কিন্তু
আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের ঝটিকা মিছিল বের করার ঘটনা বেড়েই চলেছে। রাজধানীর বিভিন্ন পয়েন্ট থেকে শুরু করে সারা দেশে জেলা, থানা ও ওয়ার্ড পর্যায়ে দলীয় নেতাকর্মীরা ঝটিকা মিছিল বের করছে। এসব মিছিলের আবার ফটো সেশনও করা হচ্ছে। মিছিলের সেসব ভিডিও ফুটেজ পাঠিয়ে দেওয়া হচ্ছে পলাতক আওয়ামী লীগের শীর্ষ নেতাদের কাছে। এরই ধারাবাহিকতায় রাজধানীর রাজপথে আবারও প্রকাশ্যে মিছিল করেছে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ। রবিবার দুপুরে গুলিস্তানে দলটির তৃণমূল নেতাকর্মীদের আয়োজনে অনুষ্ঠিত হয় এ ঝটিকা প্রতিবাদী মিছিল। ৫ আগস্ট ঘটনার পর থেকেই দলটির নিবন্ধন স্থগিত করেছে নির্বাচন কমিশন। দলের অনেক কেন্দ্রীয় নেতা ভারতে পালিয়ে গেছেন বলে অভিযোগ উঠেছে। তবুও রাজধানীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করে নিজেদের উপস্থিতি জানান দিচ্ছে আওয়ামী লীগ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এ ধরনের প্রকাশ্য মিছিল মূলত এক ধরনের রাজনৈতিক বার্তা। এর মাধ্যমে আওয়ামী লীগ জানতে চাইছে যে দল এখনও টিকে আছে।
এবং তৃণমূল পর্যায়ের সমর্থকরাও মাঠে সক্রিয়। বিশেষজ্ঞদের মতে, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি বা জামায়াতে ইসলামী ক্ষমতায় এলেও আওয়ামী লীগ হয়তো আগেভাগেই অদৃশ্য রাজনৈতিক দর কষাকষির ক্ষেত্র তৈরি করতে চাইছে। এর আগে ঢাকার বিমানবন্দর এলাকাতেও ঝটিকা মিছিল করেছে দলটির নেতাকর্মীরা। রাজধানীর বাইরে ছাত্রলীগও একই ধরনের কর্মসূচি করেছে। জুলাই আন্দোলনে নির্বিচারে গুলি চালিয়ে শত শত মানুষ হত্যার অভিযোগ ঘাড়ে নিলেও নিষিদ্ধ দলটি ধারাবাহিকভাবে প্রকাশ্যে আসছে। রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরও রাজধানীর রাজপথে আওয়ামী লীগের এই প্রকাশ্য মিছিল কি শুধুই নিজেদের অস্তিত্ব জানান দেওয়ার প্রচেষ্টা, নাকি ভবিষ্যৎ নির্বাচনে সম্ভাব্য রাজনৈতিক দর কষাকষির সূক্ষ্ম কৌশল? Fahad Shahriar, news desk, global television.
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা দেখেছেন ভিডিওগুলো। আওয়ামী লীগের এই সাহস দেখে অনেকে অবাক হয়ে যাচ্ছেন যে বাংলাদেশে এত প্রশাসন এবং সেনাবাহিনী থাকতে আওয়ামী লীগের মতো একটা নিষিদ্ধ দল তারা এভাবে মিছিল প্রকাশ্যে কিভাবে করে। হ্যাঁ, এটাই আওয়ামী লীগ। গত কিছুদিন ধরে আওয়ামী লীগ কিন্তু এ ধরনের হুমকি দিয়ে যাচ্ছে, এবার কিন্তু তারা সেই ভয় না করে প্রকাশ্যে কিন্তু তারা নেমে পড়েছে মাঠে। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।